আশেকের উপরে কোনো ফতোয়া নাই, আশেকের উপরে কোনো ফতোয়া চলে না। এখন মহানবীর আশেক, মাওলা আলীর আশেক, মাওলা হুসাইনের আশেক এবং আমার মুর্শিদের আশেক যারা আছে, তারা তাদের আকাকে কিভাবে ডাকবে, কিভাবে সে তার পূজা করবে, এটা হলো তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার আশেকের। যে এখন আশেকের উপরে ফতুয়া না শুধু, এখন তো দেখতাছি যে ধর্মীয় বিভিন্ন মত পথ এরা আশেকের উপরে বোমা ফালাইতেছে, ফতুয়া না, বোমা ফালানোর অবস্থা। শিয়ারা কেন মাতম করব, সুন্নিরা কেন মিলাদ করব? কোরআনে কই আছে, হাদিসে কই আছে, প্রশ্নের সম্মুখীন হয় না। শিয়ারা যে হায় হুসেন হায় হুসেন কইরা দেহের মধ্যে যে চাকু মারে, এটা হইল তারা মাওলা হুসাইনের গমে যে আঘাত করলে কি, এটা হলো রূপক, কিন্তু এর পিছনে একটা হাকিকি আছে। হাকিকিটা হইল এইরকম, এটা আমার ধারণা, ভুলও হইতে পারে, যে হাকিকিটা হইল এরকম, আমি প্রতি মুহূর্তে যেন ইমাম হুসেন আলাইহিস সালামের যে আদর্শটা, যে আমি প্রতি মুহূর্তে যেন এইরকম আমার চাওয়ার মধ্যে, আমার আকাঙ্ক্ষার মধ্যে এরকম ছুরি মারতে পারি, আকাঙ্ক্ষাগুলো কেটে ফেলতে পারি, আমার চাওয়াগুলোকে আমার ভেতর থেকে কেটে ফেলতে পারি। এর জন্য আমার কামনার উপরে এইরকম চাকুর ছুরি নিয়ে হায় হুসেন হায় হুসেন, হুসেন তোমার যেরকম কোনো আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা কিছুই ছিল না, আমি ওইখান থেকে অনুপ্রাণিত হয়ে আজকে আমি সেইভাবে আমি তোমাকে অনুসরণ করতেছি। এর জন্য এটা রূপক যে আমি আমার দেহে ছুরি মারতাছি, কিন্তু হাকিকত হইল আমার কামনা বাসনার উপরে ছুরি মারতাছি। এখন যদি কেউ কামনা বাসনার উপরে ছুরি না মাইরা, আশা আকাঙ্ক্ষার উপরে ছুরি না মাইরা শুধু দেহে মারে, এইটাও তার ব্যাপার। আবার যদি কেউ দেহে মাইরা তার মনের মধ্যে ওইটা থাকে যে আমি কামনার উপরে বাসনার উপরে আমার চাওয়া পাওয়া আকাঙ্ক্ষার উপরে ছুরি মারতাছি, এইটাও তার ব্যাপার। বাবা জাহাঙ্গীর বলছে, মানাও তকদির, না মানাও তকদির, তুমি তকদিরের বাহিরে কিছুই করতে পারবা না। তকদিরের বাহিরে তখনই করতে পারবা যখন একজন ওলিয়ে কামেল তোমার উপরে তার রহমতের দৃষ্টি দান করবে, তোমার তকদিরটাকে সে পরিবর্তন করে দেবে। তকদির পরিবর্তন করতে পারে, তকদির পরিবর্তন করতে পারে একমাত্র আল্লাহর কামেল ওলি।